বলে দাও, আদাল কিচ্ছু নেই গো, আদাল কিচ্ছু নেই। ওই ভাই বোনের মিথ্যে মধুর সম্পর্কটা আজ মিথ্যে। বাবা নামক শব্দটা, ওই বাবা শব্দটা আজ গাছের ঠেকলে
ওকে দাদা, ওকে ওকে দেখে যে আমার ভীষণ ভয় করছে দাদা, ওকে দেখে আমার ভীষণ ভয় করছে।
ভয় পাওয়ার কি আছে, ভয় পাওয়ার কি আছে? ও তো আর জঙ্গলের বাঘ ভালুক নয়, আর উড়িষ্যার জঙ্গল থেকে পালিয়ে আসা রয়্যাল বেঙ্গল টাইগার জিনাতও নয়। ও তোর আর আমার মতোই সাধারণ মানুষ।
আমি মানুষ নই গো, আমি মানুষ নই, আমি মানুষ নই। আমি যদি মানুষ হতাম তাহলে কি ওলা আমায় এভাবে হাতে পায়ে বেলি দিয়ে বেঁধে রাখতে পারতো গো? পারতো না, পারতো না। আমি মানুষ নই গো, আমি মানুষ নই। আমি যদি মানুষ হতাম তাহলে এক মুঠো খাবার আর এক ফোঁটা জলের জন্য কি আমাকে হাহাকার করে কাঁদতে হতো গো? আমি মানুষ নই গো, আমি মানুষ নই। ওদের চোখে আমি একটা পাগলা কুত্তা।
এক্সকিউজ মি ডক্টর, আজ সকাল থেকেই প্রলয় কেমন যেন একটু অস্বাভাবিক আচরণ করছে, তাই আমি আপনাকে কল করেছিলাম। কাইন্ডলি একটু ভালো করে যদি চেক আপ করেন।
ওকে মিস্টার সামন্ত, এসো এসো তো বাবা, এসো, চলো। আমি একটু চেক আপ করি। দেখি তো বাবা, জিপটা দেখি।
কেমন দেখলেন ডক্টর?
ঠিক আছে, ঠিক আছে, কোনোভাবে পেশেন্টের টেনশন দেবেন না।
ওকে
আপনি আমার সন্ধ্যেবেলায় চেম্বারে আসুন, যা বলবেন আমি ওখানেই বলবো।
ওকে ডক্টর।
তবে একটা কথা, মুহূর্তে ওর ব্রেনে কিন্তু সামান্য প্রেশারও মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আমি কিন্তু চলি, আয় স্বপ্না।
বিপদ বলে কি গো বিপদ? মৃত্যু ছাড়া তো এই বিপদ থেকে আমার নিস্তার নেই গো, নিস্তার নেই। নিয়তির নির্মম অভিশাপেতে আমার জন্ম, তাই তো এই পৃথিবীর চোখের আলো আমার জীবনে শান্তির প্রদীপ আনতে পারবে না গো, শান্তির প্রদীপ আনতে পারবে না। বাবু আপনারা বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করুন, আমি উন্মাদ নই গো, আমি উন্মাদ নই।
কি উন্মাদ নয় মানে? তুমি একটা ভদ্র লোক।
আরেকবার উন্মাদ বললে তোমাকে আমি।
তুমি আমাকে মারলে?
না, মারিনি, ওটা আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং।
কি বললে? আমি? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ঠিক কথাই বলেছো গো, আমি তো একটা পাগল। আমার বাবা প্রাণকৃষ্ণ হালদারের সাধারণ নাটকে আমি একটা বদ্ধ উন্মাদ। আর তাই তো আমার সমস্ত কোথায় আর পাগলের পোলা অস্বাভাবিক।
তাই সম্পূর্ণ স্বাভাবিক সত্য কথা বললেও তোর কথা কেউ বিশ্বাস করবে না রে পাগলা।
তুমি তুমি ঠিক কথা বলেছো ম্যানেজার, তুমি ঠিক কথা বলেছো। তাহলে এই তোমাদের এই সাধারণ পাগল যদি তোমাকে নিজের হাতে খুন করে, তাও বুঝি সকলে পাগলের পাগলামি বলে ধরে নেবে, তাই না ম্যানেজার? তল্লল থামুন তো।
খবরদার, এই এগোবি না বলছি, খবরদার। এই এই কে আছে?
আজ পাগলের হাত থেকে তোকে কেউ কেউ বাঁচাতে পারবে না। কেউ না, কেউ নয়। এমনি ভাবে এই লোহার বিলিটা
আপনি এসেছেন স্যার, আপনি না আসলে এতক্ষণ হয়তো
তোমার লাশটা মেঝেতে পড়ে থাকতো আর পুলিশ এসে আমাকে হাত করা পড়াতো। এই ভদ্র হনুমানকে পাগলা গারদে না পাঠিয়ে বাড়িতে রেখেছিস কেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। স্যার, কিন্তু করবোটা কি বলো তো ম্যানেজার? পাগল হলেও ও তো আমারই একমাত্র সন্তান, ওকে কি আমি পাগলা গারদে পাঠাতে পারি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কিন্তু স্যার,
ওর ব্যবহারে তুমি যেন দুঃখ পেয়ে না ম্যানেজার, ও সুস্থ হলে নিজেই তোমার কাছে ক্ষমা চেয়ে নেবে।
তোমরা কি আমায় সুস্থ হতে দেবে বাবা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তুই সুস্থ না হলে আমার এই এত বিষয় সম্পত্তি কে ভোগ করবে? ডাক্তার বাবু বলেছেন আর কয়েকদিনের মধ্যে তুই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবি। আমি তোর বিয়ে দেব, তুই সংসারে হবি, আর সেই সংসারে আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সংসারী হব বাবা।
আয় বাবা আয়, কাছে আয়। আমি লালপুর থেকে তোর জন্য ডাব নিয়েছি এসেছি, কাছে আয়, কাছে আয়। আয় বাবা আয়, নে ডাব খা। সকাল বিকাল ডাব খেলে মাথা ঠান্ডা থাকে। নে বাবা, বস বস।
আমি ডাব খাবো বাবা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এতে মাথাটা দিন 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 দিন।